বাংলাদেশের ঢাকায় আপনি দেখবেন যে কোনো ঘটনা প্রমাণিত হওয়ার আগেই বাংলাদেশের মন্দিরে বা আমাদের কোথাও যদি ষড়যন্ত্র একটা টোকাও দেয় সেটার প্রমাণ হওয়ার আগেই একশো তেত্রিশ জন বুদ্ধিজীবী যুগলবন্দি কলাম লিখে ছিটে দেন শাহবাগে জাদুঘরের সামনে এসে একজন থেকে শুরু করে যতজন হয় তো প্রচন্ড কথা বলেন এবং এটা তো বলা দরকার আমরা মনে করি যে এই যে মুক্তি ভিত্তিক লড়াইটাও দরকার কিন্তু আফসোস কি দেখেন আমরা তর্কের খাতিরে ধরেইও নেই আমরা তো সহাবাগী না আমরা তো সহাবাকতন্ত্র قائم করব না আমার যে ক্ষণে কেউ যদি বিচার করতে হয় আমি বলতে চাই যে এটা আদালতকেই প্রমাণ করতে হবে যে বিচার ग्रस्त তার উপরে তার বিচার করতে হবে দেখেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে সেখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়া আজকে বলতে পারবে না হাসিনার আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুর রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে

দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা থাকো একই অবস্থা দেখেন নসরাত বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যে অবমাননাটা করলো আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বোঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন বিষয়ের কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এইরকম জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে কথা ছিল তারা তারা তার কিছুই করেন যেমন এবং দেখেন ইনকিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এইরকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি ভাই প্লিজ আলিম ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর আপনারা সংযত থাকেন এইরকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদের কি আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এইরকম সংযত থাকতে থাকতে কোনো এক দিন যে তার ধৈর্যের বাদ যাবে না তার নিশ্চয়তা কে দিবে আমাদের কেউ তো কয়দিন পরে মানুষ বিশ্বাস করতে শুরু করবে না এখন অনেকে বলে থাকেন ধৈর্য ধরা কি শুধু কারণে মুসলমানদেরই কাজ তাদের সমস্ত কাজ আপনাদেরকে একটা উত্তর ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকেই রাখা এখানে ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকলে পরেই এখানে ইসলাম থাকবে এখানে থাকবে থাকবে এখানে মুসলমান আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্র থেকেই একার দায়িত্ব যেহেতু সব থেকে বড় দায়িত্ব মুসলমানের সে পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব থেকে ত্যাগটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইরা আমরা তারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুন্নতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হইল বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তারা বাঁচাই রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোনো দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদেরকে একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা ভাই এই নাইনটি পার্সেন্ট থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই নাইনটি পার্সেন্ট বলার মধ্য দিয়েই আপনার চাইতে বেরোই ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষেরা হল সব থেকে বড় কালচারাল মাইনরিটি প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হইল কোনো মন্দিরে যদি সামান্য হামলা পুতুলের কথা কোনো ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক এনজিওবাটি থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তে রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কোরআনে কারিমকে যদি নষ্ট করা হয় তাহলে তার পক্ষে দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করাকেও সাম্প্রদায়িকতা মনে করেন এইখানে মুসলমানের কোরআনকারী ছাড়া অন্য সমস্ত ধর্মগ্রন্থ গুলো হল লিটারেচার গ্রেট আর্ট গ্রেট লিটারেচার এটা বাংলাদেশের বুদ্ধিজীবীদের বইয়ের তাকে থাকতে পারবে এটা বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে শুরু করে সকল বড় বড় যেই আমাদের লাইব্রেরি গুলো আছে সেখানে থাকতে পারবে কারণ এখানে অন্য ধর্মের শুধু ধর্মগ্রন্থ না এগুলো গ্রেট আর্ট গ্রেট লিটারেচার কিন্তু কোরআন শরীফ এটা হইলো শুধু একটা ধর্মগ্রন্থ এতে কোনোভাবে গ্রেট আর্ট ও না লিটারেচারও না এটাকে বইয়ের তাকেও রাখা যাবে না এবং এটা নিয়ে কথা বললেও বুদ্ধিজীবীতে থাকবে না সেই হলো আমাদের অবস্থা বাংলাদেশের মুসলমান হইলো 90% পপুলেশন উইথ 9% তার এই সমাজে কোনো অস্ত্রিক নাই তার কোনো মালিকানা নাই তার কোনো নাই বন্ধুরা একটা কথা বলি আপনাদেরকে শেষ করতে চাই এই যে দুর্গপুজায় কোনো ধরনের ঝামেলা করতে পারলো না দিল্লির তো ছেলেরা আইএমএল এর এই মাসে জুলাই হলো দস্তাবেয়নের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মাস দিল্লির দ셔 তালিদার এবং লীগের গণহত্যাকারীরা চাচ্ছে যে কোনো ধরনের সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হোক অথবা অশান্তি তৈরি করে হোক বাংলাদেশে অতি দ্রুত একটা সহিংস পরিস্থিতি তারা ঘটাতে চায় যার মাধ্যমে জুলাই সনুতে ব্যাহত করে বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করে দেওয়া যায় এর চূড়ান্ত প্রমাণ তারা পার্বত্য চট্টগ্রামে চেষ্টা করেছিল আপনারা দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত বলেছে পার্বত্য চট্টগ্রামের অবৈধ অস্ত্রগুলো আমাদের প্রতিবেশীর সীমান্ত থেকে এসেছে বাংলাদেশের পেশু প্রেমিক মানুষদের সহযোগিতায় আল্লাহ রহমাতে সেই ষড়যন্ত্র আমরা সবাই মিলে মোকাবেলা করেছি দেখবেন কেউ কোরআন শরীফ পায়ে মারাচ্ছে কালকে দেখবেন কোরআন শরীফ পড়িয়ে দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থই হয় তাহলে আজকে যে কোরআন শরীফ পড়াইলো আগামীকালকে যে সে আবার পড়াবে না বা তাড়াবে না তার বিশ্বতা কি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে পাগলা কারুতে থাকবে অথবা সে ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি তাকে প্রকাশ্য দীপালোকে ছেড়ে দিয়ে আপনি মানুষের কোন যে আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইব তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি চান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমি অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দেওয়া চাই এমন ঘটতে পারে এই দেশে এই কাজটা করল আপনি দেখবেন এক সপ্তাহে এক মাস বা কোনো একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো জন জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলাম পন্থীরা বলেছিল তাকে হত্যা করতে হবে কোরআন পাড়ানোর দায়ে তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনাদের মাধ্যমে বলতে চাই কোরআন কারিম ত্রিপিটক বাইবেল এই সমস্ত রিলিজিয়াস বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত আপনি দেখেন এখানের আলিমরা মাঝে মধ্যে অতি কঠোর ভাষায় কথা বলেন কিন্তু দেখবেন না কোন মাহফিল বা কোন প্রোগ্রামে তারা অন্য কোন ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে শব্দ চয়ন করেছে যদি কেউ ভুলেও করে থাকে আপমর মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সব থেকে বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোন মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অবমাননা করা হলো এর প্রতিবাদ করার একমাত্র দায়িত্ব কি মুসলমানের নাকি আমার হিন্দু ভাই বোনেরও যতদিন না পর্যন্ত ইসলাম অবমাননা এবং কোরআন অবমাননার বিরুদ্ধে

আপনারা এই কোরআন অবমাননার প্রতিবাদ করবেন তবেই আমরা বুঝতে পারব দিল্লির আধিপত্যবাদ এবং বড় আওয়ামী লীগের ষড়যন্ত্রকে ভেসতে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো ইনশাআল্লাহ বন্ধুরা আপনাদেরকে চূড়ান্ত বলতে চাই এই কোরআন অবমাননাকারী যে করেছে তাকে কয়েকদিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এইসব তাল বাহানা চলবে না প্রয়োজনে স্বাধীন মেডিকেল টিম গঠন করে তাদেরকে দিয়ে বলাতে হবে সে যদি বিচারগ্রস্ত হয় তাহলে কতটুকুন বিচারগ্রস্ত তাকে কি বাইরে ছাড়া যাবে নাকি মানুষের হসপিটালে ভর্তি করতে হবে আর যদি ইচ্ছাকৃতভাবে পাগল সেজে সুবিধা নেওয়ার চেষ্টা করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের উঠতে ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের ইনসাপের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ সিন্দাবাদ ইনকির সিংাবাদ সবাইকে ধন্যবাদ